আমাদের দাবি আজকের ভিতরে, রাতের ভিতরে তাদেরকে গ্রেফতার করতে হবে। উলামায়ে কেরাম ধৈর্যের পরিচয় দিয়েছেন, ছাত্ররা ধৈর্যের পরিচয় দিয়েছেন, কিন্তু ধৈর্যের তো একটা সীমা আছে। তাদেরকে অতি সত্বর গ্রেফতার না করে তাদেরকে বিচারের আওতায় না আনলে তাহলে কিন্তু অবস্থা ভয়াবহ আকার ধারণ করতে পারে। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের যত নেতা ফেসবুকের মাধ্যমে হত্যাকাণ্ডের উস্কানি দিয়েছে, যারা নেতৃত্ব দিয়েছে, অর্ডার দিয়েছে, তাদের সবাইকে গ্রেফতার করতে হবে। এখন আবার পরিষ্কার ঘোষণা করতে চাই, তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার না করলে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। সন্ত্রাসীরা মানুষ হত্যা করে, ডাকাত মানুষ হত্যা করে। এখন দেখা যায় দিনের দায়ী নাম দিয়ে, মোবাল্লেগের নাম দিয়ে, তবলিগের নাম দিয়ে তারা মানুষকে হত্যা করে। যারা মানুষ হত্যা করে, একটা আছে সংঘর্ষ, দুপক্ষ সংঘর্ষ হইলে হয়তো একজন মারা যেতে পারে, এটা সংঘর্ষ না, একেবারে নিরস্ত্র মানুষের উপর অতর্কিতভাবে আক্রমণ করেছে এই লোকজন। হত্যাকাণ্ড যে এত বড় খারাপ, চারজনকে হত্যাকাণ্ড ঘটাইছে। আমরা দুঃখিত, এখন পর্যন্ত একজনকেও গ্রেফতার করা হয় নাই। আমরা কয়েক ঘন্টা ব্যাপী মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সাতজন উপদেষ্টা, সমস্ত বিভাগীয় প্রধানদের সাথে মিটিং করে আসছি। আমাদের দাবি আজকের ভিতরে, রাতের ভিতরে তাদেরকে গ্রেফতার করতে হবে। উলামায়ে কেরাম ধৈর্যের পরিচয় দিয়েছেন, ছাত্ররা ধৈর্যের পরিচয় দিয়েছেন, কিন্তু ধৈর্যের তো একটা সীমা আছে। তাদেরকে অতি সত্বর গ্রেফতার না করে তাদেরকে বিচারের আওতায় না আনলে তাহলে কিন্তু অবস্থা ভয়াবহ আকার ধারণ করতে পারে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, ইচ্ছাকৃতভাবে কেহ একজন মুমিনকে হত্যা করলে ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা হলো জাহান্নাম। দাওয়াতের নিসবত দিয়ে মানুষ হত্যা করে, মুমিন হত্যা করে, নিরস্ত্র নিরপরাধ ঘুমন্ত তাহাজ্জুদরত এক ব্যক্তি বলতেছে যে তাহাজ্জুদ পড়তেছিল, তাহাজ্জুদ পড়া অবস্থার মধ্যে পেটের মধ্যে ছুরি মেরে দিচ্ছে। মানুষ এ কাজ করতে পারে। আজকে সারাদিন সবকিছু বাদ দিয়ে আমরা এই নিয়ে ব্যস্ত ছিলাম, সকাল থেকে নিয়ে এই ওইখান থেকে আমরা আসছি। তারা তো দাঈ না, তারা হলো কাতেল, কাতেল, কাতেল। মুসলমান হত্যাকারী ঠিকানা হলো জাহান্নাম, খালিদান ফিহা আবাদা, চির জাহান্নামী। মুসলমানকে, একজন ইমানদারকে যে হত্যা করে শুধু জাহান্নাম না, চির জাহান্নামী। তিন নম্বর, ওয়াগাদিবাল্লাহু আলাইহি, তার উপর আল্লাহর গজব, আল্লাহর গজব মুসলমানকে হত্যা করলেন। ওয়া লাআনা, তার উপর আল্লাহর লানত। ওয়া আ'আদ্দা লাহু জাহান্নাম, তার জন্য জাহান্নাম তৈরি করে রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাযাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন কাতলি মুমিন। একজন মুমিনকে হত্যা না করে সারা পৃথিবী ধ্বংস হলে এটা আল্লাহর জন্য সহজ ব্যাপার। সারা দুনিয়া কিয়ামত হয়ে যাক, কিন্তু একজন মুমিনকে জুলুম করে হত্যা করা এটা আল্লাহ বরদাস্ত করেন না। এই জন্য আমাদের দাবি, যতজন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের যত নেতা ফেসবুকের মাধ্যমে হত্যাকাণ্ডের উস্কানি দিয়েছে, যারা নেতৃত্ব দিয়েছে, অর্ডার দিয়েছে, তাদের সবাইকে গ্রেফতার করতে হবে। আল্লাহ রাসূল বলেন, ওয়ালাউ আন্না লাউ আন্না আহলাস সামা ওয়াল আরদ ইশতারাকু ফি দামিন রাজুলিন মুসলিম লা কাব্বাহুমুল্লাহু ফিন্নার। আসমানের আসমানের ফেরেশতা, জমিনের সকল মানুষ সকলে ঐক্যবদ্ধ হয়ে যদি একজন মুসলমানকে হত্যা করে, একজন মুসলমানকে হত্যার দায়ে সমস্ত আসমানওয়ালা জমিনওয়ালা কুল মখলুকাতকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ বলেন, মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈল আন্নাহু মান কাতালা মুমিনান মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালা আন-নাসা জামিআ। নিরপরাধ একজন মানুষকে হত্যা করলে সে যেন পৃথিবীর সমস্ত মানব জাতিকে হত্যা করল। হত্যার মতো এত বড় পাপ আর কিছু হতে পারে না শিরিকের পরে। আমরা ভাবতেও পারি না দাওয়াত এবং তাবলীগের কথা বলে এই হত্যাকাণ্ড তারা ঘটাইবে। এর ভাষা, প্রতিবাদ করা ভাষা আমাদের নাই। সরকারের কাছে আমরা দাবি জানিয়ে আসছি, সরকার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা এখন আবার পরিষ্কার ঘোষণা করতে চাই, তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার না করলে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। ভাইরা আমার, আল্লাহ নবী তো দ্বীনের কাজের জন্য দায়িত্ব দিয়ে গেছেন ওলামায়ে কেরামদেরকে। কাদেরকে বলেন? ইন্নামাল উলামা ওয়ারাসাতুল, ওলামায়ে কেরাম নবীদের ওয়ারিস। তারা তালিমের কাজ করবে, তেলাওয়াত করবে, তাজকিয়া করবে, তারা দাওয়াত তাবলীগ করবে এবং দিক নির্দেশনা দিবে। আমরা যারা ওলামা ছাড়া দাওয়াতের কাজ করব, দ্বীনের কাজ করব, ওলামাদের নেতৃত্বে করতে হবে, ওলামাদের পরামর্শক্রমে করতে হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, বাব আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমাল। তুমি কথা বলবে, বক্তৃতা দিবে, বয়ান করবে, দাওয়াত দিবে, তাবলীগ করবে, আমল করবে, কিন্তু সব কিছুর পূর্বে ইলম শিখতে হবে। ইলম ছাড়া অন্ধভাবে দাওয়াতের কাজ চলতে পারে না। আল্লাহ বলেন যে কৌলিহি তাআলা ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিক। আল্লাহ তাআলা প্রথমে বলেছেন ফা'লাম, আগে ইলম, লা ইলাহা ইল্লাল্লাহর ইলম শিখো, ঈমানের ইলম শিখতে হবে, তারপরে ওয়াস্তাগফির লিযামবিক, ইস্তিগফার করতে হবে। তাহলে ইস্তিগফার হলো আমল, আমল হলো পরে, ইলম হলো আগে, দাওয়াত হলো পরে, ইলম হলো আগে। ইলম ছাড়া দাওয়াত চলবে না, এই দাওয়াত হবে ভুল, সেই দাওয়াত হবে। আল্লাহ বলেন কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আই আলা ইলম। আমি দাওয়াত দিব এলেমের ভিত্তিতে দাওয়াত দিব, এলেম ছাড়া দাওয়াত চলতে পারে না। এই জন্য দেশবাসীর কাছে আমরা অনুরোধ জানাবো, আল্লাহর এই নির্দেশনাগুলি আমরা মানি, ওলামায়ে কেরামের মাধ্যমে দাওয়াতের কাজ সঠিকভাবে পরিচালিত হবে। ওলামায়ে কেরাম ছাড়া, একজন আলেম ছাড়া একটা চিল্লার জামাত বের হতে পারে না। কোন একটা মাসলার প্রয়োজন আছে, কোরআন তেলাওয়াত শিখতে হবে, আলেম ছাড়া গেলে পারে? আলেম লাগবে অথবা তালেব আলেম লাগবে। দাওয়াতের মধ্যে এলেম লাগবে, তাবলীগের মধ্যে এলেম লাগবে, আমল করতে হলে এলেম লাগবে। এই জন্য ওলামায়ে কেরামদেরকে আমরা শ্রদ্ধা করতে হবে। সাবধান, ওলামায়ে কেরামের বিরুদ্ধে আমরা জবান খুলব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে আমরা কলম ধরব না। আল্লাহ তাআলা নিজে ওলামায়ে কেরামদের সম্মান করেন। আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, একমাত্র উলামায়ে কেরামই আল্লাহ তাআলাকে ভয় করেন। আলেমরাই আল্লাহকে ভয় করেন। কেন? আলেমরা আল্লাহকে চিনেন, আলেমরা আল্লাহকে জানে, আল্লাহকে চিনে, আল্লাহর কুদরত, আল্লাহর আজমত, আল্লাহর কিবরিয়া, আল্লাহর কাহারিয়ত, জব্বারিয়ত আমরা সাধারণ পাবলিকরা জানি না, আলেমরা জানে। অতএব যারা জানে আর যারা জানে না তারা সমান হতে, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এই জন্য এলেম যার যত বেশি, আমল তার তত বেশি। এলেম যার যত বেশি, তাকওয়া তার তত বেশি। এই জন্য বুখারী শরীফে আসছে, আল্লাহ নবী নিজে বলেন, আনা আ'লামুকুম বিল্লাহ ওয়া আতকাকুম লিল্লাহ। গোটা উম্মতকে বলছেন, শোনো, আমি তোমাদের মধ্যে সবচেয়ে বড় এলেমওয়ালা, বেশি এলেমের অধিকারী, অতএব আতকাকুম লিল্লাহ, সবচেয়ে বেশি তাকওয়ার অধিকারী। এলেম বেশি, তাকওয়া বেশি, এলেম বেশি। আল্লাহ বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এলেম কম, তাকওয়া কম। এলেম নাই, তাকওয়া কিসের, আমল কিসের? এলেম ছাড়া তো আমলই করতে পারে না। এলেম বেশি, তাকওয়া বেশি, অর্থাৎ আমল বেশি, তাকওয়ার দ্বারা আমল। আনা আ'লামুকুম বিল্লাহ আল কুওয়াতুন নাজরিয়া, আতকাকুম লিল্লাহ আল কুওয়াতুল আমালিয়া।
আল্লাহ নবীর কুওয়াতে ইলমিয়া, কুওয়াতে নজরিয়াও সর্বোচ্চ পর্যায়ের ছিল এবং কুওয়াতে আমলিয়া আমলও সর্বোচ্চ পর্যায়ের ছিল। সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নবী তাহাজ্জুদ পড়তেন। গত রাত্রে আমরা কয়জন তাহাজ্জুদ পড়ছি? কিছু লোক আছে জামিয়াতুল মানহালের মতন বাংলাদেশের প্রায় চল্লিশ হাজার কওমি মাদ্রাসা, এই মাদ্রাসাগুলির মধ্যে শেষ রাতের আমল তাহাজ্জুদের নামাজ চলে। কথা ঠিক না ঠিক? কেন? তারা হলো ওয়ারাসাতুল আম্বিয়া। নবীজি তাহাজ্জুদ নামাজ এত পড়তেন, পড়তে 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 হাত্তা তারিমা কাদামা হাত্তা তাতাফাত্তারা কাদামা, আল্লাহ নবীর পা মুবারক ফুলে যেত। সবসময় দীর্ঘ সময় দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে পড়তে কদম মুবারক ফুলে যেত, ওয়া তাতাফাত্তারা কাদামা ফেটে যেত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আতাতাকাল্লাফু হাযা ওয়াকাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আপনার তো কোনো গুনাহ নাই, কবিরা গুনাহ নাই, সগীরা গুনাহ নাই, তারপরও আপনাকে ক্ষমা ঘোষণা করেছেন, এরপরে আপনি এত কষ্ট করেন কেন? এত কষ্ট করে আপনি দীর্ঘ সময় সারা রাত নামাজ পড়েন কেন? তখন আল্লাহ রাসূল বলেন, আফালা আকুনু আবদান শাকুরা। আয়েশা, আমাকে যে আল্লাহ এত সম্মান করছেন, সব কিছু ক্ষমা ঘোষণা করছেন, গুনাহ নাই তারপরে ঘোষণা করছেন, এই জন্য কি আমি শুকুর গুজার বান্দা হব না? শুকরিয়া আদায় করতে গিয়ে নবীজি দীর্ঘ রাত তাহাজ্জুদ নামাজ পড়তেন। আমরা তো ফরজ নামাজে ঠিক মতো আদায় করি না। এই জন্য তালেব ইলম ভাইদেরকে বলবো, তাহাজ্জুদ নামাজ মিন শিআরিল আম্বিয়া ওয়াল উলামা, আলাইকুম বিকিয়ামিল লাইল। এই নবীর ওয়ারাসাত মিরাস আপনাদেরকে দিয়ে গেছেন। ওলামা তালাবা, ওলামা তালাবা নবীর ওয়ারেস। নবীর যে কাজ সেই আলেম তালেব ইলমের সেই কাজ। আলেম তালেব ইলম নবীওয়ালা কাজ। আলহামদুলিল্লাহ, তিলাওয়াত, তাজকিয়াতুন নফস, তালিমে কোরআন, তালিমে সুন্নাহ, দাওয়াত আর তাবলীগ। আরেকটা জিনিস আমি অনুরোধ করে যাই, নবীর ওয়ারেস হিসাবে আমরা সকলেই তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব। রাজি আছি কিনা? হ্যাঁ, তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে যেতে হবে। রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। তাহাজ্জুদের সময় কোনো বান্দা বান্দি আল্লাহর কাছে হাত উঠালে এই হাত খালি ফেরত দেন না। সিহামুল লাইলি লা তুখতি, বন্দুকের গুলি মিস যেতে পারে, শেষ রাতে শেষ রাতের দোয়ার গুলি মিস যেতে পারে না। এই আমল আল্লাহ তাআলা আমাদের সবাইকে করার তৌফিক দান করুক।